ফুলকি, শুনলাম নাকি ফুলকি বিদেশের পড়াশোনার পাট চুকিয়ে গায়ে পিটছে। তাকে আসছে না আসছে ও সব দেখে আমার লাভ নেই। আমি আমার পোশাকে দুটি পকেট ভর্তি করতে, নিজের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে আর সুখে সংসার করতে বিলাস বর্মনের বাড়িতে থানার বড়বাবু চলে এসেছি। কথায় আছে লাগে টাকা দেবে গৌরী সেন, কিন্তু আমার বেলা গৌরী সেন নয়, লাগে টাকা দেবে বিলাস বর্মন।
শুধু আপনার ক্ষেত্রে বলছেন কেন স্যার? এই আমাদের মতো বাপে খেদানো মায়ে তাড়ানো লাতখোর মালগুলোর ওই বিলাসবাবু আছে বলেই তো বেঁচে আছি নাকি?
তা যা বলেছো ভাইয়া, এই বিলাসবাবু আছেন বলে দুটো হাঁড়ির ভাত খেতে পাচ্ছি।
আচ্ছা, আপনি একটা দুপুরের চ্যাংতো বাহিনী সালা সরকারের কাছে মাইনেও নিচ্ছেন আর বিলাসবাবুর কাছে ঘুষও নিচ্ছেন।
এই স্বপন, ঘুষ বলবে না, স্বপন ঘুষ বলবে না। ওই ঘুষ শব্দটা আমার একটু আপত্তি আছে। এই ধরো কত মালখোর নেশাখোর নেশাগ্রস্ত অবস্থায় মারা যাচ্ছে, সরকার তাদেরকে টাকা দিচ্ছে আর এই জনগণ সেটা হাত পেতে নিচ্ছে। তাই এটা কি ঘুষ? না, এটা হলো সমবেদনা। তারপর ধরো কোনো নেতা মন্ত্রী কোনো জনগণের কাজ করে দিল, সেই জনগণ নেতা মন্ত্রী টেবিলের তলায় দিয়ে টাকা দিচ্ছে, তাই এটা কি ঘুষ? না না না, এটা হলো পার্টি ফান্ডের চাঁদা। আর তারপর ধরো তারাপীঠ থেকে কামাখ্যার কালীঘাট থেকে দক্ষিণেশ্বর যেখানেই যাবে লাখ লাখ মানুষ হাত জোর করে বলছে, মা মা গো আমায় এটা দাও মা, আমায় ওটা দাও মা, এই বলে প্রণামী বাক্সে টাকা ভরছে। তাই এটা কি ঘুষ? না, এটা হলো প্রণামী। তা জনগণ নিলেও ঘুষ নয়, নেতা মন্ত্রী নিলেও ঘুষ নয়, ওই ভগবান নিলেও ঘুষ নয়, শুধু সারা পুলিশ নিলেই ঘুষ।
তাহলে আপনার মতো খচ্চর মালে পৃথিবীতে আমি দুটো দেখিনি স্যার।
দেখবে কি করে ভাইয়া, আমি তো বাবা মায়ের একমাত্র ছেলে, আর আমি জন্ম নেবার পরেই আমার বাবার high pressure high sugar হাঁপানি টাপ ধরে গেল। সেই দেখে মা বলল থাক আর ইয়ে নয়, সেই থেকে আমি একা হয়ে গেলাম।
সে না হয় বুঝলাম, কিন্তু বিলাসবাবু এখানে আসবো বলেছিল, এখনো এলেন না কেন?
আসবেন যখন বলেছেন তখন তিনি নিশ্চয়ই আসবেন স্বপনবাবু, কিন্তু একটা কথা মনে রাখবেন, স্যার কখনো ঘড়ির কাঁটা দেখে চলেন না, বরং ওই ঘড়ির কাঁটায় স্যারকে দেখে চলেন।
অপরাজিতা?
হ্যাঁ, আমি ভারতবর্ষের প্রথম সারির শিল্পপতি বিলাস বর্মনের সেক্রেটারি অপরাজিতা। তাই আমি স্যারকে যতটুকু চিনি আপনারা তার এক অংশও চেনেন না। তাই স্যার যখন কথা দিয়েছেন তখন তো তিনি নিশ্চয়ই আসবেন, কিন্তু তার জন্য আপনাদেরকে করতে হবে অপেক্ষা।
অপেক্ষা করতে হবে মানে?
হ্যাঁ, অপেক্ষা করতে হবে তার জন্য যার ডান হাতের খবর বাঁ হাতে জানা নেই, যার এক খবরে একটা গোখরা সাপ ও পৃথিবীতে দ্বিতীয়বার জন্মতে ভয় পায়, যা শিরা উপশিরা ধমনীতে বইছে হিংস্রতার রক্ত, যে গীতা বাইবেল কোরআন মানে না, যে আল্লাহ ভগবান গডকে করে রাখতে চায় কৃতদাস, যে গোটা সমাজটাকে অজগরের মতো গিলে খেতে চায়, তার জন্য তো আপনাদের অপেক্ষা করতেই হবে। আর তার ঠিক অপেক্ষা সময়ের কাঁটাটা যখন তার সময়ের ঘরে এসে পৌঁছাবে তখন চারিদিক আলোকিত হয়ে তিনি নিজেই উঠে এসে বলবেন,
বিলাসবাবু।
आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ। आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ। दिल को चुराना नींदे उड़ाना, दिल को चुराना नींदे उड़ाना है बस ही मेरा कसम। वादों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं। वादों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं। बादशाह ए बादशाह, बादशाह है बादशाह।
এ বাদশা, এ বাদশা, বিলাসবাবু।
চলো যাই চলে যা দূর বহুদূর, গায়ে মেখে জড়িব না সোনা রোদ্দুর। চলো যাই চলে যা দূর বহুদূর, গায়ে মেখে জড়িব না সোনা রোদ্দুর, গায়ে মেখে জড়িব না সোনা রোদ্দুর, গায়ে মেখে জড়িব না সোনা রোদ্দুর। আচ্ছা আচ্ছা, আপনারা কি ভাবছেন আমি হঠাৎ এত গান গাইছি কেন? আরে বাবা, টেনশন কমানোর জন্য গান গাওয়াটা ভীষণ জরুরি। কারণ শালা গান না গাইলেই আমার হবে টেনশন। সেখান থেকে আমি আমার ক্ষমতাকে মেনশন করে সমাজের বুকে ছড়িয়ে দেব পলিউশন। তখন আমার কাছে তুচ্ছ হয়ে যাবে সব রিলেশন। সততা মানবতারা খুঁজে পাবে না কোনো সলিউশন। লোভ লালসার হেডকোয়ার্টার্সে আমার হবে প্রমোশন। আর তখন আপনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা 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 আমার সামনে দাঁড়িয়ে হাততালি দিতে দিতে বলবেন, বলবেন মাননীয় মিস্টার বিলাস বর্মন, কনগ্রাচুলেশন।
কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশন। আহা হা হা, আমার সুইট সেক্রেটারি অপরাজিতা। এই অপু ডার্লিং, তুমি যা হট সেক্সি পোশাকটা পরেছো না, মনে হচ্ছে সব কিছু ছেড়ে দিয়ে তোমাকে এক্ষুনি একবার।
স্যার একটু আসতে বলুন প্লিজ, বাড়িতে আপনার স্ত্রী আছে, যদি বাই চান্স এখানে চলে আসে তাহলে আপনার সঙ্গে আমাকে খারাপ ভাববে।
আহা হা, অপরাজিতা, অপরাজিতা, এটা কোনো সরকারি হাসপাতাল নয় অপরাজিতা, আর আমার স্ত্রী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নয় যে যেখানে খুশি যখন খুশি না বলে ঢুকে যাবে।
সে না হয় বুঝলাম স্যার, কিন্তু অসময়ে আমায় কেন ডেকে পাঠালেন সেটা তো বুঝতে পারলাম না।
আপনার ওপরে আমার খুব রাগ হচ্ছে তুষারবাবু।
এ বাবা, কেন স্যার? আমি তো কিছুই করলাম না।
ওই যে কিছুই করেননি বলি তো রাগটা হচ্ছে তুষারবাবু। দিনকাল ভালো নয় তুষারবাবু, চোখ কান খোলা রেখে কাজগুলো করুন।
আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না, ঠিক করে বলুন তো কি হয়েছে।
বুঝলি সবু, ওই পুরনো সরকার ছিল, আমারও অবৈধ কাজকর্মগুলো বেশ ভালোভাবে চলছিল, বেশ ভালোভাবে। শালা হঠাৎ করে হলো পরিবর্তন, আর পরিবর্তনের নেশায় আমারই কারখানার সুপারভাইজার অধিকারী, শালা অধিকারীর মাথাটা হঠাৎ চারা দিয়ে উঠল। শুনছি আমার বিরুদ্ধে নাকি শ্রমমন্ত্রীর কাছে যাবে নালিশ করতে। আচ্ছা আচ্ছা, আপনারাই বলুন না, আপনারাই বলুন, এই আমার মতন একটা সহজ সরল সাদাসিধে মানুষদের কি ওসব ঝামেলা পোষায়?
কি চাইছে ওরা?
ন্যায্য অধিকার।
কে?
আরে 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 আরে, অধিকারী চলে এসেছে অধিকার চাইতে। তা অধিকারী ভালো আছো তো? তার মানে এই বাড়ির সবাই ভালো আছে?
আমার বাড়ির ভালো মন্দ খবর না নিয়ে আগে বলুন আমায় এখানে ডেকেছেন কেন?
ওরে বাবারে বাবা, এই যে ভীষণ তাড়া দেখছি। বেশ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওই পুজো সংখ্যায় যেমন ছোট্ট করে ছোট গল্প বেরোয়, সেরকম ছোট্ট করে তোমাকে আমি সমস্ত কিছু বুঝিয়ে বলছি। অধিকারী, শুনছি তুমি নাকি আমার বিরুদ্ধে আন্দোলন করছো, কারখানার গেটের সামনে মঞ্চ বেঁধে ধর্নায় বসছো, আবার আবার নাকি অনশনে বসার প্ল্যান করছো। করছো করছো করছো।
সে আপনি যাই বলুন মালিক, আমাদের ন্যায্য পাওনা দিতেই হবে। রান্নার গ্যাস থেকে পেঁয়াজ, সবজি থেকে চাল, সবেরই দাম বাড়ছে, অথচ গত 20 বছর ধরে আমাদের বেতন বোনাস একই আছে। ওই সামান্য বেতনে সংসার আর চলছে না।
একদম ঠিক কথা বলেছে অধিকারী। সত্যি তো, ওই সামান্য বেতনে সংসারটা চলবে কি করে? তা অধিকারী, এ তোমার বাড়িতে কে কে আছে যেন? বউ, দুটো বাচ্চা, বৃদ্ধ বাবা মা।
বউ, দুটো বাচ্চা, বৃদ্ধ বাবা মা, অবিবাহিত একটা বোন। এবারে আপনারাই বলুন, 20 বছর আগে ধার্য করা বেতনে সংসার চলে?
না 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 না, 20 বছর আগের ধার্য করা বেতনে সংসারটা চলবে কি করে? এই সপু, একটা কাজ কর, আজ রাত্রেই অধিকারীর বাড়িতে আগুন লাগিয়ে দে।
হ্যাঁ বস।
এই অধিকারী, তুমি চিন্তা করছো কেন? আরে বাবা, তোমার বাড়িতে আগুন লাগলেও তুমি আজ রাত্রে আমার বাড়িতেই থাকবে। তোমার খাবার দাবার, মদ, এমনকি মেয়ে ছেলে পর্যন্ত আমি সাপ্লাই দেব। সপু, ইলেকট্রিক মিটার থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে অধিকারীর পুরো পরিবারটাই আজ রাত্রে জীবন্ত লাশ হয়ে যাবে।
হ্যাঁ বস।
এই অধিকারী, তারপর তো তুমি একা, তুমি যা বেতন পাচ্ছ শালা খরচা করেও বেঁচে যাবে। এই অধিকারী, এই কেমন একটা দুর্দান্ত আইডিয়া দিলাম বলো।
আপনি এত বড় শয়তান!
দেখেছো দেখেছো, শালা দুর্দান্ত একটা আইডিয়া দিলাম, তবু শালা আমাকে শয়তান বলছে। সত্যি শালা ভালো কিছু দাম নাই, একদম দাম নাই। এই অধিকারী, আমি যদি আমার এই পোশাকের বোতামগুলো একটা একটা করে খুলি, তাহলে দেখতে পাবে বুকের হেডকোয়ার্টার্সে লেখা আছে শুয়োরের বাচ্চা প্রাইভেট লিমিটেড। এখানে অন্যায্যভাবে শয়তানি সাপ্লাই করা হয়। আমাদের শালা কোনো শাখা নেই। এই অধিকারী, কি বুঝলে?
বুঝলাম, আর বুঝলাম বলেই বলছি, আমাদের মতো কিষাণ শ্রমিকদের ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমাদের আন্দোলন একদিন দাবানল হয়ে জ্বলে উঠবে।
কি ছেলে মানুষই করছেন অধিকারী বাবু? আরে বাবা, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন, ওনার মতো একটা মানুষের সঙ্গে কি পাঞ্জা লড়াটা আপনার ঠিক হবে?
হ্যাঁ অধিকারী বাবু, স্যারের কথাগুলো মেনে নেন, এতে আপনিও বাঁচবেন, আপনার সংসারটাও বেঁচে যাবে।
কেন ছেলে মানুষদের করছেন বাবু? বিলাসবাবু যেটা বলছে সেটা মেনে নিন।
ঠিক সেভাবেই আপনাদের সব অন্যায়গুলোকে মুখ বুজে মেনে নেবো, এই তো? কখনো না। আপনাদের প্রত্যেকটা কথা আমি সবাইকে বলে দেবো, আর আপনার মুখোশটা আমি সবার সামনে খুলে দেবো।
ও তুষার বাবু, আপনার প্রমোশনটা মনে হচ্ছে আর হলো না।
বলুন স্যার। এ বাবা, কেন স্যার?
আরে কেন কি বলছেন মশাই, আমি তো ভেবেছিলাম কমিশনারের কাছে আপনার নামে সুপারিশ করে আপনার পদোন্নতির ব্যবস্থা করব, কিন্তু এই যে শালা মাল দেখছি, এ তো পাবলিকের কাছে আপনার সমস্ত কুকর্মের কথা বলে দেবে। তখন শালা পাবলিক থানা ঘেরাও করবে, মিডিয়ার কাছে আপনি হয়ে যাবেন ব্ল্যাক লিস্টেড পুলিশ অফিসার। তখন আপনার নামে কি করে সুপারিশ করব বলুন?
শুয়োরের বাচ্চাকে তার আগে আমি।
এ কি করছেন তুষার বাবু? কাক কখনো কাকের মাংস খায় না তুষার বাবু। আপনি কি ভেবেছেন? আপনি কি ভেবেছেন নিজের স্বার্থ সিদ্ধির জন্য আমারই কারখানার সুপারভাইজারকে আপনি গুলি করে মারবেন? আপনি যদি গুলিটা চালিয়ে দিতেন তাহলে আমি আপনাকে।
এ কি করলেন মালিক?
কই, আমি কি করলাম? যা করলে তো তুমি।
আমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তুমি। আরে বাবা, তুমি পুরুলিয়ার জঙ্গলে বেআইনি ভাবে অস্ত্র সাপ্লাই করতে, এই খবরটা তুষারবাবু জেনে যায়, তোমাকে গিয়েছিল অ্যারেস্ট করতে। আর ঠিক সেই সময় তুমি তুষারবাবুর বন্দুকটা কেড়ে নিয়ে তুষারবাবুর পায়ে করলে গুলি, আর তুষারবাবু তখন আত্মরক্ষার জন্য তোমাকে।
হ্যাঁ
যান যান তুষারবাবু, আজকের মধ্যেই একটা দামি হসপিটালে গিয়ে ভর্তি হয়ে যান। টাকা পয়সা যা লাগবে সব আপনার বাড়িতে পৌঁছে যাবে। যান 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 যান।
ঠিক আছে স্যার, আপনি বরঞ্চ ওই বডিটার পাশে কয়েকটা অস্ত্র টস্ত্র দিয়ে ওই হোগলার জঙ্গলে ফেলে দিয়ে আসুন স্যার। আমি কেসটা স্যার সেভাবেই লিখছি স্যার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই মালটাকে শালা নিয়ে যান, ধরুন। আর শুনুন, কেমন আছেন কি করছেন রাত্রিবেলায় আমাকে SMS করে জানাবেন। সত্যমেব জয়তে।
একটা কথা বলবো স্যার?
হ্যাঁ বলুন।
স্যার নেহাত গুলিটা পায়ে লেগেছে, তাই না হলে আপনাকে একটা সাষ্টাঙ্গের প্রণাম করতাম স্যার, তবু দূর থেকে একটা প্রণাম করছি স্যার। চলি স্যার, চলি।
এই এই সপু, ওই সত্যমেব জয়তের বাচ্চাটা যেভাবে বলে গেল ঠিক সেভাবে অধিকারীর লাশটা হোগলার জঙ্গলে ফেলে দেয়। যা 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 এখান থেকে যা।
ঠিক আছে বস।
আরে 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 অপু ডার্লিং, অপু ডার্লিং, কাছে এসো, কাছে এসো। আরে বাবা, অধিকারীর তো একটা সাধ্য শান্তির ব্যবস্থা করতে হবে নাকি? যতই বলো সে তো আমার কারখানার অনেক দিনের পুরনো কর্মচারী। যাও যাও যাও, তুমি ভালো করে সাধ্য শান্তির ব্যবস্থা করো, যাও যাও যাও।
সে তো নিশ্চয়ই স্যার। Okay sir,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো করছো কেন? আরে বাবা, সাধ্যতে কাকে কাকে নেমন্তন্ন করবে সেটা অফিসে বসে ভালো করে লিস্টটা বানাবে না? যাও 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 যাও।
okay sir.
দাঁড়াও ডার্লিং, রাত্রিবেলায় গেস্ট হাউসে এসো। আরে বাবা, আমার সেবা করো, পুণ্যি পাবে।
যেদিন থেকে ডিউটিতে জয়েন করেছি সেদিন থেকেই তো আপনার সেবা করে চলেছি স্যার। এ আর নতুন কথা কি?
এই এই অপু ডার্লিং, তোমার ব্যাংক ব্যালেন্সটাও তো বাড়ছে, সেটা কি ভেবে দেখেছো অপু ডার্লিং?
সে তো অনেকদিন থেকে দেখছি স্যার। আজ থেকে 2 বছর আগে আপনি আমাকে চাকরিটা দিয়েছিলেন, তাই নিজেকে আপনার কাছে সঁপে দিয়েছি। কিন্তু আপনি চিন্তা করবেন না স্যার, আমার এই যৌবনের ল্যাপটপে লজ্জার অপশনগুলো খুলে সম্মানের মাউসে ক্লিক করে চরিত্রের মেইলে আপনার কাছে পৌঁছে দিতে আমি নিশ্চয়ই গেস্ট হাউস পৌঁছে যাবো স্যার।
অপু
বাই।
বাবা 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 বাই। দেখেছেন কেমন শালা কম্পিউটারাইজ রক্ষিতা পুষেছি আমি। অবশ্য শালা এতে আমার কোনো দোষ নেই, কোনো দোষ নেই। কারণ শালা কারোর পেট খারাপ হলে ডাক্তার বলে ওষুধ খেতে, চোখ খারাপ হলে ডাক্তার বলে চশমা পরতে। আমার তো শালা চরিত্রটাই খারাপ, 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 খারাপ। তাই ডাক্তার বলেছে মেয়ে ছেলে খেতে। অবশ্য এর জন্য চাই প্রচুর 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 টাকা। তাই তো শালাই ভগবানপুরের গরিব সহজ সরল অসহায় মানুষগুলো রক্ত জল করা টাকা আমি শালা ছিনিয়ে নেই। আমার তৈরি করা ষড়যন্ত্রের মঞ্চে সব কটাকে আমি হাত পা নাড়া কাঠের পুতুলের মতো নাচাই। যে শালা নাচবে না তার হাতেই ধরিয়ে দিই এই পৃথিবী থেকে চলে যাওয়ার টিকিট। কিন্তু শালা একটা জিনিস আমার মাথায় খচখচ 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 করছে, ওই সজল না, সজলের বোন ফুলকি। ফুলকি নাকি বিদেশের পড়াশোনার পাঠ শেষ করে এই গ্রামে ফিরে আসছে। বাবা, ফুলকি তো আর গ্রামের বাকিদের মতো বোকা হবা হবে না। ও যদি আমার অবৈধ কাজকর্মে বাধা দেয় তাহলে শালা আমাকে আবার শুয়োরের বাচ্চা হতে হবে।
দেখেছেন দেখেছেন শালা আমার না আবার টেনশন হচ্ছে, আর টেনশন হলেই আহা মরি কি যে করি, টেনশনে মন ভরেছে, ফুলের মতো ফুলকি আমার মনকে পাগল করেছে, ফুলের মতো ফুলকি আমার মনকে পাগল করেছে। আহা মরি কি যে করি, টেনশনে মন ভরেছে, ফুলের মতো ফুলকি আমার মনকে পাগল করেছে, ফুলের মতো ফুলকি আমার মনকে পাগল করেছে, ফুলের মতো ফুলকি আমার মনকে পাগল করেছে। ফুলকি এই ফুলকি যেভাবেই হোক যেমন করি হোক, আমি শালা কলির কৃষ্ণ সেজে তোমার সাথে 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 কৃষ্ণ লীলা করব।